ষোড়শ শতাব্দীতে তৈরি স্থাপনা মথুরাপুর দেউল। কারো কারো অনুমান এটি সপ্তদশ শতকের স্থাপনা। ফরিদপুরের মধুখালী উপজেলার গাজনা ইউনিয়নের মথুরাপুর গ্রামে দেউলটি অবস্থিত। এই দেউলটি ঢাকা খুলনা মহাসড়কের মধুখালী বাজার থেকে মধুখালী রাজবাড়ী ফিডার সড়কের ১.৫ কিলোমিটার উত্তরে এবং মধুখালী বালিয়াকান্দি আঞ্চলিক সড়কে মধুখালী সদর থেকে ২ কিলোমিটার দূরে গাজনা ইউনিয়নের সড়কের পশ্চিম দিকে অবস্থিত। এর বিপরীত দিক দিয়ে বয়ে গিয়েছে চন্দনা নদী। জানা যায় ১৬৩৬ সালে ভূষণার জমিদার সত্রাজিতের মৃত্যুর পর সংগ্রাম সিং অত্র এলাকার রাজস্ব আদায়ের দায়িত্ব লাভ করেন। এ নিয়ে ভিন্ন মতও আছে। সম্রাট আকবরের বিখ্যাত সেনাপতি মানসিং রাজা প্রতাপাদিত্যের বিরুদ্ধে যুদ্ধজয়ের স্মারক হিসেবে মথুরাপুর দেউলটি নির্মাণ করা হয়, অর্থাৎ মথুরাপুর দেউল একটি বিজয়স্তম্ভ। যদিও এ সকল তথ্যের সত্যতা সম্পর্কে নিশ্চিত হওয়া যায় না। ২০১৪ সালে মথুরাপুর দেউলটি বাংলাদেশ প্রত্নতত্ত্ব অধিদপ্তর কর্তৃক জাতীয় পুরাকীর্তি স্থান হিসাবে তালিকাভুক্ত করা হয়েছে। স্থাপনাটির মূল গঠন উপাদান চুনসুরকির মিশ্রণ। দেউলের বাইরের দেয়ালটি লম্বালম্বিভাবে সজ্জিত। পুরো স্থাপনা জুড়ে টেরাকোটার জ্যামিতিক ও বাহারি চিত্রাঙ্কন রয়েছে, তবে দেউলটির কোথাও কোনো লেখা পাওয়া যায়নি। কিভাবে যাবেন মথুরাপুর দেউলে? ঢাকার গাবতলী বাসস্ট্যান্ড থেকে ঢাকা ফরিদপুর রুটে চলাচল করে যেসব পরিবহন সেগুলোর মধ্যে আছে South Line, Ajmeri Enterprise, Golden Line, এসব বাসে যেতে পারেন। খুলনা, গোপালগঞ্জ এবং যশোরগামী বাসে সরাসরি মধুখালীতে নামতে পারবেন। মধুখালী বাজার থেকে রিকশায় ১০ মিনিটের মধ্যে পৌঁছে যাবেন মথুরাপুর দেউলে। রাস্তার পাশেই সগৌরবে দাঁড়িয়ে থাকা ঐতিহাসিক দেউলটি পথচারীদের নজর কেড়ে নেয়।
Be with Traditional Fore BD.
ধন্যবাদ।